আপনার সন্তানকে সবসময় অভাবের কথা বলবেন না, তাকে সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন, মন বড় করতে শেখাবেন, অভাবের মাঝে তাকে আটকে রাখবেন না, তাকে মন ও মানসিকতা বড় হতে শেখাবেন, তাকে সাধ্যের মধ্যে থেকে যতটুকু পারেন দামি জিনিসপত্র কিনে দেন, তাকে সামান্য রাখাল বালকের ব্যাংকার হওয়ার গল্প না বলে এরদোয়ান কিংবা বাইডেনের গল্প বলেন। মানুষ তার স্বপ্নের সমান বড় হয়, এই চরম সত্যটা ছোটবেলায় তার মাথায় গেঁথে দেন। তাকে বলেন যে কোনো কাজ সম্মানের, চেয়ারে বসাই পড়ালেখার উদ্দেশ্য নয়, চিন্তার মুক্তি না হলে পিএইচডি করেও কোনো ফায়দা নেই। নিজের বিবেকের কাছে তাকে সৎ থাকার শিক্ষা দিন। তাকে বলেন এ দেশেই পৃথিবীর শ্রেষ্ঠ দেশ না, পৃথিবীতে আরো বড় বড় দেশ, জাতি, সভ্যতা আছে। প্রচুর ভ্রমণ কাহিনী পড়তে দেন। 10-12 বছরের বয়স হলে যেন তার ভেতরে সুইজারল্যান্ডের ইন্টারলেকেন কিংবা কাশ্মীরের কোনো সকাল দেখার স্পৃহা তৈরি হয়। বাচ্চাদের অভাব শেখাবেন না, অভাবী মানুষ পৃথিবীকে কিছু দিতে পারে না, এদের জীবন কাটে ধুকে ধুকে। খড়কুটোর মতো বেঁচে থাকা আসলে কোনো জীবন না। টাকায় দরিদ্র হওয়া আসলে কোনো অপরাধ নয়। অপরাধ হলো নিজের চিন্তা ভাবনাকে গরিব করে রাখা। যারা আপনার সন্তানের উচ্চাকাঙ্ক্ষাকে খাটো করে দেখে তারা হচ্ছে হতাশাগ্রস্ত লোক, এদের থেকে 500 হাত দূরে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tofa lifestyle blog page থেকে আমি তোফা বলছি। সবাই কেমন আছেন? ভিডিওর ফার্স্টে আমি যে কথাগুলো বলেছি কথাগুলো হলো এই কালের। এখন আমি কিছু কথা বলবো, সেগুলো হবে সেই কালের। এখন আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো হলো আমার নানি দাদি এবং মাদের। আমাদের সময়টাতে আমাদের মাদেরকে আমাদের নানি দাদিরা বোঝাতো সন্তানকে অবশ্যই অবশ্যই অভাব শিখাতে। আমাদের মারা বলতো সন্তানকে যদি অভাব না শিখায় তাহলে সন্তান দুঃখ কষ্ট এগুলো কিছুই উপলব্ধি করতে পারবে না। এখন এই চিন্তাটা আবার আমার ঘাড়ে এসে পড়েছে। আমি যখন মা হয়েছি, এখন আমার ছেলেকে আমি কোন শিক্ষায় বড় করব, আমার ছেলেকে আমি কোনটা শিখাবো, এটাতেই আমি কনফিউজ হয়ে পড়েছি। আসলে একটা কথা আছে, সন্তানরা বড় হয় তার পরিবেশ দেখে, পরিবেশের চারপাশে যা কিছু শিখে তাতেই বড় হতে শিখে এবং তার ফ্যামিলি থেকে, তার বাবা মা থেকে সবকিছুই দেখে সে আচরণ বোধগুলো এবং কার সাথে কিভাবে কথা বলবে, কিভাবে কি করবে, সেগুলো সে তার পরিবার। তাই আমি ফার্স্টে যে কথাগুলো বলেছি সেগুলো একজন বড় মানুষের কথা, তার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না বা মনে নেই, তবে আমার কাছে না কথাগুলো খুব ভালো লেগেছে। যারা বিশ্বে উন্নত হয়েছে এবং উন্নতি করেছে তাদের বড় বড় পেজগুলো এবং তাদের বড় বড় লেখকের বইগুলো তাদেরকে পড়তে দেওয়া উচিত এবং তাদের মাথায় চিন্তা ধারণাগুলো অনেক উঁচু এবং বড় থাকাই দরকার। আমরা সবসময় আমাদের সন্তানকে বড় হওয়ার স্বপ্ন দেখাবো। আমরা অনেক সময় বাবা মারা চিন্তা করি আমরা নিজেরাই উঁচু পদে কিছু করতে পারি নাই, সেখানে আমার বাচ্চারা কেমনে অত উঁচুতে যাবে। আসলে এসব চিন্তা ভাবনা আমাদের বাবা মায়ের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আমি পারি নাই বিধায় আমার ছেলে পারবে না, এটা কোনো কথা না। চেষ্টা করতে দোষ নেই, চেষ্টা করে যেতে হবে। ইনশাল্লাহ যদি একদিন আল্লাহ চায় সবকিছুই করতে ভালো কিছু করতে হলে, ভালো কিছু ভবিষ্যতে পেতে হলে অবশ্যই চেষ্টা কোনো ত্রুটি নেই, চেষ্টা করে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। পৃথিবীতে যে যত বেশি কষ্ট করেছে তে অবশ্যই সফলতার ধারে পৌঁছাতে পেরেছে এবং কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো কিছু নেই। ছেলে মেয়েকে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক দূর এগিয়ে যেতে যাতে পারবে, সে কারণে আমাদের অভিভাবকদেরকেও বাচ্চাদের জন্য সন্তানদেরকে আমাদের থেকে অনেক অনেক সাপোর্ট করতে হবে এবং তাদের পাশে থাকতে হবে, ছায়ার মতো তাদেরকে প্রচুর উৎসাহ দিতে হবে। আজ এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।